প্রতিদিন সকালে আপনি যখন ঘুম থেকে উঠে বাথরুমে যান, একটি ছোট্ট সাবানের টুকরো আপনার হাতে তুলে নেন, কখনো কি ভেবে দেখেছেন এই সাধারণ সাবানটি কীভাবে তৈরি হয়েছে, কোথায় তৈরি হয়েছে, কতটা জটিল একটি শিল্প প্রক্রিয়ার মধ্যে দিয়ে গেছে এই ছোট্ট বস্তুটি? আজকে আমরা প্রবেশ করব একটি বিশাল সাবান উৎপাদন কারখানার ভেতরে, যেখানে কাঁচামাল থেকে শুরু হয়ে একটি মসৃণ সুগন্ধি সাবান প্যাকেটবন্দি হয়ে আপনার হাতে পৌঁছায়। প্রতিটি ধাপ, প্রতিটি মেশিন, প্রতিটি রাসায়নিক বিক্রিয়া সবকিছু আজকে উন্মোচিত হবে এই ডকুমেন্টারিতে। আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের চ্যানেলে। আমি আজকে আপনাদের নিয়ে যাচ্ছি একটি সম্পূর্ণ শিল্প কারখানার ভেতরে, যেখানে প্রতিদিন লক্ষ লক্ষ সাবানের বার তৈরি হচ্ছে। সাবান শুধু পরিষ্কার পরিচ্ছন্নতার একটি উপকরণ নয়, এটি আমাদের স্বাস্থ্য রক্ষার একটি অপরিহার্য অস্ত্র। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে, শুধুমাত্র হাত ধোয়ার অভ্যাসই কোটি কোটি মানুষকে সংক্রামক রোগ থেকে রক্ষা করতে পারে। কিন্তু এই সাবান তৈরির পেছনে রয়েছে বিজ্ঞান, প্রযুক্তি এবং অত্যাধুনিক শিল্প প্রক্রিয়ার এক অসাধারণ সমন্বয়। আজকের এই ডকুমেন্টারিতে আমরা ধাপে ধাপে দেখব সেই সম্পূর্ণ যাত্রাটি। ধাপ ১, কাঁচামাল প্রস্তুতি। কারখানার মূল দরজা দিয়ে প্রবেশ করলেই দেখা যায় বিশাল বিশাল ট্যাঙ্ক এবং ড্রামের সারি। এখানেই শুরু হয় সাবান তৈরির প্রথম অধ্যায়। সাবান তৈরির জন্য প্রধানত দরকার হয় উদ্ভিজ্জ তেল বা প্রাণীজ চর্বি, যেমন পাম অয়েল, নারকেল তেল, সয়াবিন তেল অথবা গরু ভেড়ার চর্বি। এর সাথে যোগ হয় সোডিয়াম হাইড্রক্সাইড, যাকে কস্টিক সোডা বা লাই বলা হয়। এই কস্টিক সোডা একটি অত্যন্ত শক্তিশালী ক্ষারীয় পদার্থ এবং এটি সাবান তৈরির রাসায়নিক বিক্রিয়ার মূল চালিকা শক্তি। কারখানায় বিশেষ মাপের পাইপলাইন ব্যবস্থার মাধ্যমে এই তেলগুলো বড় বড় স্টোরেজ ট্যাঙ্ক থেকে উৎপাদন কক্ষে স্থানান্তরিত হয়। প্রতিটি কাঁচামালের মান নিয়ন্ত্রণ পরীক্ষাগারে যাচাই করা হয়, কারণ কাঁচামালের বিশুদ্ধতাই নির্ধারণ করে চূড়ান্ত পণ্যের গুণগত মান। ধাপ ২, স্যাপোনিফিকেশন বিক্রিয়া। এবারে আমরা প্রবেশ করছি কারখানার সবচেয়ে গুরুত্বপূর্ণ কক্ষে, যেখানে বিশাল স্টেইনলেস স্টিলের রিয়্যাক্টর ট্যাঙ্কগুলো একটানা ঘুরছে। এখানেই ঘটে সাবান তৈরির কেন্দ্রীয় রাসায়নিক বিক্রিয়া, যার নাম স্যাপোনিফিকেশন। তেল বা চর্বিতে যখন সোডিয়াম হাইড্রক্সাইড যোগ করা হয় এবং নির্দিষ্ট তাপমাত্রায় তা মেশানো হয়, তখন একটি অসাধারণ রাসায়নিক পরিবর্তন ঘটে। তেলের ফ্যাটি অ্যাসিড এবং ক্ষারের মধ্যে বিক্রিয়া হয়ে তৈরি হয় সোডিয়াম ফ্যাটি অ্যাসিড সল্ট, যেটিই মূলত সাবান। এই বিক্রিয়ায় উপজাত হিসেবে তৈরি হয় গ্লিসারিন। পুরো প্রক্রিয়াটি ৮০ থেকে ১০০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বড় শিল্পমানের মিক্সারে চলে এবং বিক্রিয়া সম্পন্ন হতে কয়েক ঘণ্টা সময় লাগতে পারে। ধাপ ৩, সাবান বেস তৈরি। স্যাপোনিফিকেশন বিক্রিয়া শেষ হওয়ার পর যে ঘন পেস্টের মতো পদার্থটি তৈরি হয়, সেটিকে বলা হয় সাবান বেস বা নিট সোপ। এটি দেখতে অনেকটা মোটা ক্রিমের মতো এবং এর রং হালকা হলদেটে বা সাদাটে হয়। এই পর্যায়ে সাবান বেসের মধ্যে থাকে সাবানের মূল উপাদান গ্লিসারিন, অতিরিক্ত পানি এবং কিছু অবিকৃত ক্ষার।
আধুনিক কারখানায় কম্পিউটার নিয়ন্ত্রিত সিস্টেম ক্রমাগত এই মিশ্রণের তাপমাত্রা, ঘনত্ব এবং পিএইচ মাত্রা পর্যবেক্ষণ করে, যাতে প্রতিটি ব্যাচের সাবান একদম একই মানের হয়। ধাপ ৪, গ্লিসারিন পৃথকীকরণ। অনেক বড় কারখানায় সাবান থেকে গ্লিসারিন আলাদা করা হয়, কারণ গ্লিসারিন নিজেই একটি অত্যন্ত মূল্যবান শিল্প উপাদান। প্রসাধনী, ওষুধ এবং খাদ্যশিল্পে এর ব্যাপক চাহিদা রয়েছে। লবণ যোগের মাধ্যমে একটি প্রক্রিয়ায় সাবান এবং গ্লিসারিন স্তর আলাদা হয়ে যায়। সাবান উপরে ভেসে ওঠে আর গ্লিসারিন নিচে থাকে। বিশেষ সেন্ট্রিফিউগাল সিস্টেমের সাহায্যে এই দুটো স্তর সম্পূর্ণ আলাদা করা হয়। উল্লেখযোগ্য যে কিছু কারখানা ইচ্ছাকৃতভাবে গ্লিসারিন সাবানের মধ্যেই রেখে দেয়, কারণ গ্লিসারিন ত্বকের জন্য অত্যন্ত উপকারী এবং এটি সাবানকে ময়েশ্চারাইজিং গুণ দেয়।
ধাপ ৫, পরিশোধন ও ফিল্টারিং। সাবান বেসকে এখন পরিশুদ্ধ করার পালা। বিশাল ফিল্টার প্রেস মেশিনের মধ্য দিয়ে সাবান বেস পাশ করানো হয়, যাতে অপদ্রব্য, অতিরিক্ত লবণ এবং অবিকৃত কাঁচামাল দূর হয়। এরপর ভ্যাকিউম ড্রায়ার বা স্প্রে ড্রায়ারের মাধ্যমে সাবানের অতিরিক্ত পানি দূর করা হয়। পানির পরিমাণ কমলে সাবান আরও শক্ত ও টেকসই হয়। এই প্রক্রিয়ার পর সাবানকে ছোট ছোট ফ্লেক্স বা নুডলস আকারে রূপান্তরিত করা হয়, যা দেখতে অনেকটা চালের মতো সাদা শুকনো দানার মতো। এই অবস্থায় সাবানকে বলা হয় soap noodles এবং এটি পরবর্তী প্রক্রিয়াকরণের জন্য পুরোপুরি প্রস্তুত। ধাপ ৬, রং ও সুগন্ধি যোগ। এবার শুরু হয় সবচেয়ে আকর্ষণীয় ধাপটি। শিল্পীর তুলির মতো কারখানার মিশ্রণ কক্ষে যোগ হয় রং এবং সুগন্ধি। সোপ নুডলসের সাথে বিশেষভাবে অনুমোদিত খাদ্যমান বা প্রসাধনীমান রং মেশানো হয়, আর সুগন্ধির জন্য ব্যবহার করা হয় ফ্রেগ্রেন্স অয়েল বা এসেনশিয়াল অয়েল, যেমন লেবু, গোলাপ, ল্যাভেন্ডার, চন্দন। এছাড়া সাবানের বিশেষ গুণ বাড়াতে যোগ করা হতে পারে vitamin E, aloe vera extract, মধু বা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। কারখানার বিশেষজ্ঞরা প্রতিটি ব্যাচের সুগন্ধি এবং রং সুনির্দিষ্ট অনুপাতে যোগ করেন, যাতে প্রতিটি সাবানের গন্ধ এবং রং একদম একই থাকে। ধাপ ৭, মিক্সিং ও ব্লেন্ডিং। রং এবং সুগন্ধি যোগ করার পর সোপ নুডলসকে বড় শিল্পমানের মিক্সার মেশিনে দেওয়া হয়। এই মেশিনগুলো শক্তিশালী রোলার এবং ব্লেডের সাহায্যে সমস্ত উপাদান একদম সমানভাবে মিশিয়ে দেয়। এই প্রক্রিয়াকে অ্যামালগামেশন বলা হয়। মিশ্রণ যত ভালো হয়, সাবানের মান তত উচ্চ হয়। কিছু কারখানায় এই মিশ্রণের কাজ একাধিকবার করা হয়, প্রতিবার ভিন্ন রোলারের মধ্য দিয়ে পাশ করিয়ে, যাতে সাবানের টেক্সচার একদম মসৃণ এবং সমরূপ হয়। ধাপ ৮, এক্সট্রুশন প্রক্রিয়া। এই ধাপটি দেখতে অত্যন্ত চমৎকার। মসৃণ সাবানের মিশ্রণটি একটি বিশাল এক্সট্রুডার মেশিনে প্রবেশ করানো হয়। এই মেশিনের ভেতরে একটি শক্তিশালী স্ক্রু মেকানিজম থাকে, যা মিশ্রণকে সামনে ঠেলে দেয়। মেশিনের মুখে থাকে একটি বিশেষ দাই বা ছাঁচ, যার মধ্য দিয়ে চাপ দিয়ে বের করলে তৈরি হয় একটি লম্বা নিরবিচ্ছিন্ন সাবানের দণ্ড।
এই সাবানের দীর্ঘ রড দেখতে অনেকটা বিশাল সাদা বা রঙিন পাস্তার মতো কনভেয়ার বেল্টের উপর দিয়ে এগিয়ে চলে। এক্সট্রুশনের সময় সাবানের ঘনত্ব এবং আকার নিখুঁতভাবে নিয়ন্ত্রণ করা হয়। ধাপ ৯, কাটিং বা টুকরো করা। কনভেয়ার বেল্টে এগিয়ে আসা সাবানের দীর্ঘ দণ্ডটিকে এখন কাটতে হবে। অটোমেটিক কাটিং মেশিন প্রতি সেকেন্ডে নির্দিষ্ট মাপে সাবান কেটে চলে। প্রতিটি টুকরো একদম সমান ওজন এবং আকারের হয়, কারণ মেশিনের সেন্সর সিস্টেম ক্রমাগত পরিমাপ যাচাই করতে থাকে। একটি আধুনিক কারখানায় প্রতি মিনিটে শত শত সাবান কাটা সম্ভব। এই কাটা সাবানের টুকরোগুলো তখনও নরম থাকে, তাই পরবর্তী ধাপে সতর্কতার সাথে পরিচালনা করা হয়। ধাপ ১০, প্রেসিং ও লোগো স্ট্যাম্পিং। এবারে আসে সাবানের পরিচয় দেওয়ার পালা। কাটা সাবানের প্রতিটি টুকরো একটি হাই প্রেশার স্ট্যাম্পিং মেশিনে প্রবেশ করে। এই মেশিনের ধাতব ছাঁচে ব্র্যান্ডের নাম, লোগো এবং ডিজাইন খোদাই করা থাকে। প্রচণ্ড চাপের সাহায্যে সেই ছাঁচ সাবানের উপর চাপ দিলে সাবানে স্পষ্টভাবে নাম ও ডিজাইন ভেসে ওঠে। একই সাথে সাবানের চারপাশ মসৃণ এবং সুন্দর আকৃতিতে রূপান্তরিত হয়। আধুনিক স্ট্যাম্পিং মেশিনগুলো প্রতি মিনিটে কয়েকশো সাবান প্রসেস করতে সক্ষম এবং প্রতিটি ছাপ একদম নিখুঁত হয়। ধাপ ১১, শুকানো ও শক্ত করা। স্ট্যাম্প করা সাবানগুলো এখন একটি বিশেষ ড্রাইং টানেলে প্রবেশ করে। এই টানেলে নিয়ন্ত্রিত তাপমাত্রা এবং বায়ু সঞ্চালনের মাধ্যমে সাবানের অবশিষ্ট আর্দ্রতা ধীরে ধীরে বের হয়ে যায়। এই প্রক্রিয়াটি সাবানকে শক্ত, টেকসই এবং দীর্ঘস্থায়ী করে তোলে। ড্রাইং টানেল থেকে বেরিয়ে আসার পর প্রতিটি সাবান মান নিয়ন্ত্রণ পরিদর্শনের মধ্য দিয়ে যায়। বিশেষজ্ঞরা এবং স্বয়ংক্রিয় ক্যামেরা সিস্টেম প্রতিটি সাবানের রং, আকৃতি এবং স্ট্যাম্পের মান যাচাই করে। যে কোনো ত্রুটিপূর্ণ সাবান লাইন থেকে সরিয়ে ফেলা হয়। ধাপ ১২, প্যাকেজিং ও সিলিং। এটি চূড়ান্ত এবং সবচেয়ে দ্রুতগতির ধাপ। সম্পূর্ণ প্রস্তুত সাবানগুলো প্যাকেজিং লাইনে প্রবেশ করে, যেখানে অত্যাধুনিক রোবোটিক হাত এবং মেশিন অবিশ্বাস্য গতিতে কাজ করে। প্রথমে রঙিন আকর্ষণীয় র্যাপার বা কাগজে প্রতিটি সাবান মোড়ানো হয়। এরপর হিট সিলিং মেশিনে মোড়কের মুখ শক্তভাবে বন্ধ করা হয়। তারপর নির্দিষ্ট সংখ্যক সাবান একসাথে কার্টুনে ভরা হয়। কার্টুনে ব্যাচ নম্বর এবং উৎপাদন তারিখের সিল লাগানো হয় এবং বড় বড় প্যালেটে সাজিয়ে গুদাম ঘরে নিয়ে যাওয়া হয়। এই পুরো প্রক্রিয়ার প্রতিটি ধাপে কারখানায় রয়েছে কঠোর মান নিয়ন্ত্রণ ব্যবস্থা। আইএসও সার্টিফাইড কারখানাগুলোতে পরীক্ষাগারে নিয়মিত সাবানের পিএইচ মাত্রা, সুগন্ধির স্থায়িত্ব, ফেনার ঘনত্ব এবং ব্যাকটেরিয়া দূর করার ক্ষমতা পরীক্ষা করা হয়। কারণ একটি সাবান শুধু পরিষ্কার করে না, এটি রোগ প্রতিরোধ করে, জীবন রক্ষা করে। আজকে আমরা দেখলাম একটি সাধারণ সাবানের পেছনে রয়েছে কতটা গভীর বিজ্ঞান, কতটা জটিল প্রযুক্তি এবং কতটা সুনিপুণ শিল্পদক্ষতা। পাম অয়েল আর কস্টিক সোডার মিশ্রণ থেকে শুরু হয়ে স্যাপোনিফিকেশনের রাসায়নিক রূপান্তরের মধ্য দিয়ে পরিশোধন, রং, সুগন্ধি, এক্সট্রুশন, কাটিং, স্ট্যাম্পিং এবং প্যাকেজিং, প্রতিটি ধাপ একটি বিশাল শিল্প সিম্ফনির অংশ।
আর এই পুরো যাত্রার শেষে তৈরি হওয়া ছোট্ট সাবানটি আপনার হাতে পৌঁছে দিয়ে সভ্যতার এই অসাধারণ উপহারটি পৌঁছে দেয় পরিষ্কার ও সুস্থ জীবনের প্রতিশ্রুতি নিয়ে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে এখনই লাইক বাটনে চাপ দিন। এটি আমাদের আরও ভালো কন্টেন্ট বানাতে সাহায্য করে। কমেন্ট সেকশনে জানান পরবর্তী কোন কারখানার ভেতরে আপনি যেতে চান, সাবান, সিমেন্ট, গ্লাস নাকি অন্য কিছু। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, যাতে প্রতিটি নতুন ফ্যাক্টরি ডকুমেন্টারির নোটিফিকেশন আপনি সবার আগে পান। আমরা প্রতিদিনের সাধারণ জিনিসের অসাধারণ গল্প বলি, আপনাদের জন্য, আপনাদের সাথে।